একটা গুঞ্জন আসলে চলছে যে গোলাপ শাহ মাজার আজ ভেঙে ফেলা হবে, এরকম একটা উদ্যোগ ফেসবুকে একটি ইভেন্টে দেখা গেছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মাজার রক্ষায় অসংখ্য ভক্তকুল এখানে উপস্থিত হয়েছেন। আপনার মতবাদ একটু শুনতে চাই আমরা, জোরে বলবেন একটু। আমি ধরতেছি, আমি ধরতেছি, আমি ধরতে, আপনি কথা বলেন।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাবিবাল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলাইকা আশরাফিল মুরসালিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাহমাতুল লিল আলামিন। আসলে আমরা আহলে বাইতের এবং পাক পঞ্জতন আউলিয়া কেরামের আশেক। আমরা এই সোনার বাংলাদেশকে অশান্ত চাই না। আমরা ইদানিং দেখতেছি প্রায় বাংলাদেশের ভিতরে 14 থেকে 15টি মাজার দরগা এবং খানকা সমূহে হামলা হয়েছে। এরা কারা, এদেরকে চিহ্নিত করতে হবে এবং বাংলাদেশের বর্তমান সরকার ধর্ম উপদেষ্টা যে তিনি আছেন তাকে বলিষ্ঠভাবে এটা নেতৃত্ব দিতে হবে এবং কারা এই জঙ্গিবাদের সাথে জড়িত, কারা এই
সবাই গাড়ি ভরে বাস ভরে ভরে আসতেছে শনিবারে, ঠিক আছে? বাস আমরা স্টপিস পুলিশের কাছে আজকে শাহবাগ থানার ওসিকে জানাই দিচ্ছি যে আমাদের গাড়ি পার্কিং দিতে হবে।
তারা অশান্তর দিকে নিয়ে যাচ্ছে। আমরা চাই না হানাহানি কাটাকাটি। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম মানবিকতার ধর্ম। সেই দিক থেকে বাংলাদেশ তরিকত ফেডারেশনের নেতৃত্বে যারা রয়েছে, আমাদের মহান মুর্শিদ কেবলা আলহাজ সৈয়দ নজিবুর রহমান মাইজভান্ডারীর নেতৃত্বে আমরা বাংলাদেশ ঢাকা মহানগর শাহজাহানপুর থানা কমিটির পক্ষ থেকে আজকে আমরা গোলাপ শাহ রহমতুল্লাহ মাজার দরবারে হাজির হয়েছি এবং আমরা এখান থেকে তাদেরকে পরিষ্কারভাবে আমাদের বন্ধুদেরকে বলে দিতে চাই, আমাদের অলি আউলিয়াদের দুশ্মনদেরকে বলে দিতে চাই, তারা যেন ঘুণাক্ষরেও আর একটা স্পর্ধা না দেখায় মাজার দরবারে, তাহলে কিন্তু গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, বাংলাদেশ কিন্তু আর শান্ত থাকবে না। আমরা হোসাইনি দলের, আমরা হোসাইনের সেই রক্তধারা আমাদের মধ্যে বহমান। আমরা কেন ঘরে বসে থাকবো না, আমরা অবশ্যই অবশ্যই নেমে যাবো এবং প্রতিহত করবো। যেইভাবে করা দরকার সেইভাবে আমরা প্রতিহত করবো।
গোলাপ শাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, গোলাপ শাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান, পীর আউলিয়ার শত্রুরা হুঁশিয়ার সাবধান, আউলিয়ার শত্রুরা হুঁশিয়ার সাবধান। দর্শক, আপনারা এতক্ষণ যাবত দেখছিলেন রাজধানীর গুলিস্তানে অবস্থিত গোলাপ শাহ মাজারের সর্বশেষ পরিস্থিতি।